হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য লাতখোর তেষট্টি। লাতখোর তেষট্টির মানে ভিডিও দেখলাম। লাতখোর তেষট্টি বলছে যে আজকে এমন একটা কথা বলেছে, দিল একেবারে গার্ডেন গার্ডেন হয়ে গেছে। মানে ও নিজের মুখেই স্বীকার করেছে যে ও হচ্ছে ওয়াইটির নাম্বার ওয়ান বদা বেটি। আমার কথা না কিন্তু, তোমরা আবার ভাববে তনুদি তুমি কি বলছো বা tanushree কি বলছো যে ও নিজে মুখে স্বীকার করেছে, কিভাবে স্বীকার করেছে সেটা তোমাদের বলছি। কালকে সুতপা একটা ভিডিও করেছিল এবং সেই ভিডিওতে কি বলেছিল যে এই যে মানে আমাদের ওয়াইটির যে স্বনামধন্য সমাজ সেবী আর কি যিনি রয়েছেন, তিনি ওই টন্ডিপের বাড়িতে গেছিল একেবারে নিঃস্বার্থভাবে, একেবারে মানে শুধুমাত্র খবরাখবর আনার জন্য, শুধু খবরাখবর আনার জন্য। মানে টন্ডিপ তখন কি অবস্থায় রয়েছে ভিউয়ার্সরা জানতে চাইছে, ভিউয়ার্সদের ডিমান্ডে মানে দিদি গেছিল মনিটাইজেশন অন করে একেবারে সমাজসেবা করতে একদম ওই তোমার কি বলে টন্ডিপের বাড়িতে। এবং সেইখানে সেইটা বলতে গিয়ে সুতপা বলেছে যে হ্যাঁ তুই তো নিঃস্বার্থভাবে গেছিলিস এবং মানে দেখতে গেছিলিস যে টন্ডিপ মানে দাড়ি টাড়ি কামিয়েছে কিনা, হ্যাঁ টন্ডিপ কি পরিস্থিতিতে রয়েছে দেখতে গেছিলিস, আর গামছার তলায় ওই মানে কতটা ছটফট করছে সেইটা দেখতে গেছিলিস। এই কথাটা যেই বলেছে, এই কথাটা যেই বলেছে অমনি আমাদের তেষট্টির একদম মানে একদম জায়গা মতন পুরো জ্বলে গেছে। জ্বলে টলে গিয়ে চিরবির চিরবির করতে করতে এমন চুলকানি উঠেছে রাত দুপুরে, হ্যাঁ একদম মানে ওর নাম কি বলে তেষট্টি পুরো ক্যামেরার সামনে বসে পড়েছে। হ্যাঁ কয় গাছ নিয়ে, এই যে কয় গাছ ওর আছে না, ওই কয় গাছ নিয়ে বসে পড়েছে। বসে এবার বলছে তুই ওই যে সুতপা বলেছে আমি নেল আমি চুল এক্সটেনশন করি, হেয়ার এক্সটেনশন করি, তোদের এত গাত্রদাহ কেন? আমি হেয়ার এক্সটেনশন করি, আমি এটাকে মানে আর কি মেনটেন করতে পারি, তা তোরা মেনটেন করে দেখা। তো সেইখানেও বলছে যে মানে ওইটা মেনটেন করার ওইটা না করে তুই যে তোর মানে বাচ্চা না হওয়ার যে প্রসেসটা আছে সেইটা সেইটা করে দেখা, সেইটা তুই করে দেখা। কারণ সেইটা যদি তুই করতে পারিস তোর ওইটা দিয়ে কিছু হবে না, তোর যেইটা। আচ্ছা তোমরা বলো তো যে সত্যি যদি মানে বাচ্চা হওয়া এবং না হওয়ার ব্যাপারটা আমাদের মধ্যে মানে আমাদের ইচ্ছা এবং অনিচ্ছার মধ্যেই থাকতো, তাহলে আজকে কোনো মায়ের কোল ফাঁকা থাকতো বলে মনে হয়? কোনো মায়ের কোল আজকের ডেটে ফাঁকা থাকতো? মানুষ একটা বাচ্চার জন্য বছরের পর বছর হন্যে হয়ে পড়ে থাকে। হ্যাঁ, যারা বাচ্চা আজকে না হয় তারা জানে, যেমন বাচ্চা হওয়াটা না হওয়াটাও কারো হাতে না, আবার বাচ্চাটা হওয়াটাও কারো হাতে না। তোমরা দেখবে এই যে যারা ফুটপাত টুটপাতে থাকে তাদের দেখবে বাচ্চা, মানে তাদের বাচ্চা হওয়াটা, মানে তারা যেই সিচুয়েশনে আছে তাদের একটা বাচ্চা হলেই ঠিক হয়, কিন্তু সেখানে দেখবে তাদের বাচ্চার পর বাচ্চা, বছর বছর তাদের বাচ্চা হয়ে যাচ্ছে, মানে লাইন লেগে যায়, এক একজনের মুখে অন্ন তুলে দেওয়ার মানুষ নেই, একটা বাচ্চার গায়ে একটা পোশাক দেওয়ার লোক নেই, কিন্তু দেখবে তা সেই সব মা বাবারা একটার পর একটা তাদের বাচ্চা হয়ে যাচ্ছে। তার মানে কি, এটা তাদের হাতের মধ্যে না। মানুষের জন্ম মৃত্যু বিয়ে বলে তিন বিধাতা নিয়ে, এটা মানুষের হাতের মধ্যে না। কাজেই মানে এইটা, এই যে তুই যেটার কথা বললি, এইটা সুতপার হাতের মধ্যে আছে, তাই সুতপা ওইটা মেনটেন করে চলছে। আর তুই যেটার কথা বললি সেটা যদি মেনটেন করা এতটা সহজ হতো তাহলে পৃথিবীতে ওই যে বললাম মাতৃহীনতার রোগে কোনো মহিলা ভুগতো না, কোনো মহিলা ভুগতো না। আজকে ঘরে ঘরে প্রত্যেকটা বাবা মার কোল জুড়ে হ্যাঁ সন্তানরা থাকতো, বুঝতে পেরেছিস? এগুলো রিয়ালাইজ করবি না, কি করছিস জানিস, এগুলো বলে নিজের পাপকে নিজে বাড়াচ্ছিস। এমন দিন না দেখতে হয় তোকে, এমন দিন তোকে দেখতে না হয় যে আজকে মাতৃহীনতায় ভোগা একটি মেয়েকে তুই সর্বক্ষণ সর্বক্ষণ প্রত্যেকটা তার হেয়ার এক্সটেনশনের কথা বলেছে, সেখানেও তুই খিল্লি করতে গিয়ে তাকে তার ওই বাচ্চা না হওয়ার জায়গাটাকে নিয়ে কটাক্ষ করে তাকে বিশ্রী থেকে বিশ্রী কথা, প্রত্যেকটা কথায় ও হচ্ছে ভুল খবর ছড়িয়েছে, ও ফেক খবর ছড়িয়েছে, ও হচ্ছে চারশো বিশ। কেন চারশো বিশ? মানে এই যে ওয়াইটিতে আরেকজন আছে আমাদের মৌ বউ, সে বাচ্চা নেওয়ার জন্য যে ট্রিটমেন্ট করাচ্ছে সেটাতে মানুষ দুহাত ভরে তাকে আশীর্বাদ করছে এবং সে সেইটা যে ট্রিটমেন্ট করাচ্ছে সেটা মানুষকে দেখাতে পেরেছে। কিন্তু সুতপা কোথায় ট্রিটমেন্ট করেছে, কি ট্রিটমেন্ট করেছে, কিসের জন্য ট্রিটমেন্ট করেছে, কতটা সাকসেস হয়েছে, আদৌ সাকসেস হয়েছে না হয়নি, সুতপা সেটা দেখায়নি। তাই ও বলছে যে তোর দেখানোর মানে ইসে নেই, কারণ তুই ফেক নিউজ ছড়িয়েছিস, তোর বাচ্চা কোনোদিনও হবে না তুই জানিস। আচ্ছা বন্ধুরা বলো তো, কোনো মানুষ কি এতটা মূর্খ যে যদি আজকে সুতপা না জানে যে তার বাচ্চা হবে না জানলো, সে যদি ফলস ফলস মানে ওর কথা অনুযায়ী ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য যে দেখো ভাই আমি ট্রিটমেন্ট করিয়েছি, তোমরা যে আমাকে ভিউজ দিয়েছো, আমি সেই টাকা যে ইনকাম করেছি সেই টাকা দিয়ে আমি বাচ্চার ট্রিটমেন্ট করিয়েছি, বাচ্চা হওয়ার ট্রিটমেন্ট করিয়েছি, এটা যদি ভুল হয়ে থাকে ওর বক্তব্য অনুযায়ী, তাহলে আজকে সুতপার দিল্লি যাওয়ার দরকার ছিল না। কলকাতায় যে কোনো একটা জায়গায় যে কোনো একটা জায়গা ঠিক করে সেখানে ও মানে ট্রিটমেন্টের কথা বলে সেখানে যেতে পারতো সপ্তাহে একদিন করে, হ্যাঁ সেখানে যেতে পারতো, বা মাসে একদিন সেখানে গিয়ে বলতে পারতো আমি এই ট্রিটমেন্টটা নিয়েছি, কারণ ও তো দেখায়নি কাউকে, ও তো ফেক গল্প ছড়াচ্ছে মানুষকে। তাহলে সেই ফেক গল্প ছড়ানোর জন্য ওকে দিল্লিতে যেতে হতো, দিল্লিতে যেতে হতো বলো তো তোমরা? ও বলছে যে তুই তো দেখাসনি, কেন দেখাবে? তোদের মতন হায়নাগুলোর কাছে, তোদের মতন হায়নাগুলোকে আমরাই দেখাতে না করেছি। সুতপাকে যাকে, যারা সুতপাকে ভালোবাসে তারা প্রত্যেকে সুতপাকে হাত জোর করে অনুরোধ করেছে, যতদিন তোমার প্রেগনেন্সির এই ব্যাপারটা সার্থক না হবে, সফল না হবে, মানে I mean যতদিন তুমি প্রেগনেন্ট না হবে ততদিন পর্যন্ত তুমি কাউকে কিচ্ছু বলবে না, কাউকে কিচ্ছু বলবে না। সেই জন্যই সুতপা বলেনি, কারণ তুই দেখ তোরা কতটা মানে রক্তচোষা, রক্তচোষা, তোরা কতটা হিংস্র বর্বর জন্তু বসে আছিস ওয়াইটিতে। যে সুতপা একটা জ্যোতিষীর কাছে গেছিল, সেই জ্যোতিষীর ফোন নাম্বারটা দেখিয়ে দিয়েছিল, সঙ্গে সঙ্গে তোদের মতন হায়নাগুলো দলে দলে মানে যোগ দিন বলে না, দলে দলে যোগ দিন, সেই দলে দলে তোরা কনস্পিরেসি করে দলে দলে দফায় দফায় সেই ভদ্রলোককে ফোন করে থ্রেট করেছিস, সেই ভদ্রলোককে ফোন করে নোংরা থেকে নোংরা কথা বলেছিস, তাকে একেবারে মানে কি বলবো নাজেহাল করে দিয়েছিস শুধুমাত্র তার ফোন নাম্বারটা পেয়ে। কেন সুতপা ওইখানে হাত দেখাতে গেছিল এবং সুতপা হাত দেখানোর পরে কি বলেছে সেটা বলার পরে তোরা দলে দলে, তাহলে সেখানে যদি আজকে সুতপা কোন জায়গায় ট্রিটমেন্ট করাতে গেছে, কি ট্রিটমেন্ট করাতে গেছে, তার বিন্দু বিসর্গ তোদেরকে বুঝতে দিত। এতদিনে সুতপা কোনখানে কোন ডাক্তারের আন্ডারে কি ট্রিটমেন্ট করিয়েছে সমস্ত ডিটেলস তোরা বের করে নিয়ে এসে সুতপাকে আরো নোংরা থেকে নোংরা কথা বলতিস, জানিস না? তাতেই তোদের নোংরা কথা বন্ধ নেই। আজকে যখন এই ওয়াইটির এই ওয়াইটির যে মানে যিনি রয়েছেন আর কি, হুম সমাজসেবী, সে যখন সুতপার স্বামীর অন্ডকোষ থেতলে দেওয়ার কথা বলে, রাস্তায় ফেলে কেলানোর কথা বলে, তখন চোখে দেখতে পাস না, তখন চোখে নেবা হয়ে যায়। আর আজকে ওই বাড়িতে মানে গামছার তলায় ল্যাটা মাছ কতটা ছটপট করছে দেখতে, মানে দেখতে যাওয়ার কথা বলেছে যে সেটা দেখতে গেছিল, হ্যাঁ ওখানে ভিউজ কামাতে যায়নি, ওটা ল্যাটা মাছ কতটা ছটপট করছে দেখতে গেছিল। তোর প্রচণ্ড গাত্রদাহ হয়েছে। তুই বলছিস যে হ্যাঁ সুতপা তো বদা মেয়ে ছেলে, সুতপা বদা বেটি, সেই কারণের জন্যই বদ মেয়ে ছেলেগুলোকে কি করে সমর্থন করে। যেরকম আমাদের ওয়াইটির হচ্ছে ওর নাম কি বলে ম্যান্ডি, এবং আরেকজন বদা মেয়ে ছেলে হচ্ছে চীনা। এই দুই বদ মেয়ে ছেলেকে সুতপা মানে আর কি রতনে রতন চেনে, তা সুতপা চিনতে পেরেছিল, তাই জন্যই সুতপা এই বদা মেয়ে ছেলেকে মেয়ে ছেলেগুলোকে সমর্থন করেছে। এইবার প্রথমে আমি যে তোমাদের কথাটা বললাম সেই কথাটা বলি যে নিজে বদ না হলে, ও বলছে নিজে বদ না হলে বা সে বদাদেরকে কেউ সমর্থন করে না, কেউ সাপোর্ট করে না, নিজে বদ না হলে বদাদেরকে কেউ সাপোর্ট করে না। তার মানে আজকে এই কথাটাতে ওর প্রমাণ করে দিল যে ও হচ্ছে ও হচ্ছে ওয়াইটির নাম্বার ওয়ান বদা বেটি। কি করে প্রমাণ করলো? ও কাদের কাদের সমর্থন করে তুমি দেখো। ও সমর্থন করে ওয়াইটির স্বনামধন্য সমাজসেবী দিদিকে, যার নিজস্ব চরিত্র বলে কোনো বস্তু নেই। আমার কথা না, সে নিজের চরিত্রের বিশ্লেষণ নিজের নিজের ভিডিওতে দিয়েছে। সে ঘরে একটা বাইরে একটা রাখে, তার জন্য তার দম আছে, সেই দম লাগে, ঘরে একটা বাইরে একটা রাখার জন্য দম লাগে। হ্যাঁ, এইরকম করে চাপড়ে চাপড়ে বলেছে আমার ঘরে একটা রাখ বাইরে একটা রাখার দম আছে। হ্যাঁ, তাহলে ঘরে এবং বাইরে একজন বিবাহিত মহিলা তার স্বামীর বর্তমানে স্বামী থাকতে স্বামীর দেওয়া সিঁদুর শাখা পরে অন্য পুরুষের সঙ্গে বেলেলাপানা যে মহিলা করে, সে মহিলাকে আমরা কি বলি? বদা বেটি বলি, তাই না? ওর ওর মানে তোমরা কি বলো সেটাকে তো আমরা বদা বেটি বলি। তাহলে সেই বদা বেটিকে ও দিনরাত্রি তলা চাটছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত প্রতিদিন চেটে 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 পরিষ্কার করছে। তার মানে ও হচ্ছে ও হচ্ছে নাম্বার ওয়ান বদা বেটি। ও বদা বদা মেয়ে ছেলেকে সমর্থন করছে, তাহলে ও হচ্ছে বদা বেটি। ওর বক্তব্য অনুযায়ী ও যেটা বলেছে যে বদা মেয়ে ছেলে না হলে কোনো বদা মেয়ে ছেলেকে কেউ সাপোর্ট করে না, তার মানে এখানে প্রমাণ হয়ে গেল যে ও হচ্ছে নাম্বার ওয়ান বদা বেটি, সেই কারণেই বদ মেয়ে ছেলেকে সমর্থন করছে। দ্বিতীয়, ওর আরেক বোন আরেক বোন যাকে ওর মাঝে মাঝে কোলে নিয়ে দোল খাওয়ায়, জানেন তো, মাঝে মাঝে কোলে নিয়ে দোল খাওয়ায়। তো সেই বোন বোন রিসেন্ট তোমরা সবাই শুনতে পেয়েছো তার চরিত্রের কি অবস্থা। উনপঞ্চাশ টাকায় পর পুরুষের কাছ থেকে উনপঞ্চাশ টাকায়, মাত্র উনপঞ্চাশ টাকা, হ্যাঁ, নেওয়ার জন্য তার সঙ্গে সেক্স চ্যাট করে বেড়াচ্ছে এই মহিলা, দুই বাচ্চার মা, দুই বাচ্চার মা। তার কর্মকাণ্ড তোমরা সবাই জানো, ইনস্টাতে গিয়ে বুক টুক বের করে একেবারে পুরুষ মানুষ ডেকে ডেকে একদম। তারপরে তো বেশ কিছু রিলস আছে, হ্যাঁ, যেগুলোতে মানে কামুকতা ছড়াচ্ছে ও, দেখবে প্রচুর রিলস, ঠোঁট কামড়ে চোখ এরম করে মেরে, হুম, সেগুলোও দেখতে পায় না, সেগুলো দেখতে পায় না। সুতপা রিলস করে মানে সুতপা কাস্টমার ডাকে, মানে সুতপার একটা রিলসেও মনে হয় না যে ওটা রিলস, ওটা কাস্টমার ডাকা, বাতাবি বানিয়ে নেয়। ওর মুসুম্বিগুলোকে বাতাবি বানিয়ে নেয়, বাতাবি বানিয়ে ডাকে, আও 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 করে কাস্টমার ডাকে। আর ওর বোন যে ইনস্টাতে গিয়ে মানে ওয়াইটিতে ওড়না গায়ে দিয়ে সতী সাজে, আর ইনস্টাতে গিয়ে ওড়না মোড়না খুলে ফেলে একদম, হ্যাঁ, মানে ওর নাম কি বলে, বুক টুক একেবারে উঁচিয়ে উপরে উঠিয়ে ক্লিভেজ টিলিভেজ শো করে কাস্টমার ডাকে, সেই বেলাও চোখেই দেখতে পায় না, চোখেই দেখতে পায় না। আবার তার কর্মকাণ্ড দেখো, আমরা কিন্তু কেউ বলিনি এই ঘটনা, আমরা কেউ বলিনি। যিনি ওয়াইটি ক্লিন করতে এসছেন তিনি তার লাইভে, স্ট্রিম লাইভে হুম বলেছেন যে ও এরকম একটা ব্যাপারের মধ্যে পড়েছিল, এবং সেটাকে উনি কি প্রমাণ করতে চেয়েছিল যে ওকে কেউ ট্র্যাপে ফেলেছে, কেউ ওকে ওর মতন একটা বয়স্ক মহিলাকে ট্র্যাপে ফেলেছে কোনো পুরুষ মানুষ, হ্যাঁ, এবং সেখানে ট্র্যাপে ফেললো। আচ্ছা তোমরা স্বাভাবিকভাবে বলো, একটা মেয়ে মহিলাকে, বিবাহিত দুই বাচ্চার মাকে কোনো একজন পুরুষ ট্র্যাপে ফেললো, কি করে ট্র্যাপে ফেললো? না তার সঙ্গে হাই হ্যালো করে তার সঙ্গে সেক্স চ্যাট করেছে, করতেই পারে মানুষের ইনস্টা, তারপরে ওর নাম কি বলে মেসেঞ্জার খোলা থাকলে করতেই পারে, যার যার রুচি, কোনো মহিলা দেখলে তার চুলকানি উঠতেই পারে, সেখানে সে মেসেজ করতেই পারে। কিন্তু আমার বক্তব্য, আমাকে যদি কেউ সেক্স চ্যাট করে আমার সাথে, আমি সেই ভদ্রলোক কি উদ্দেশ্যে আমার সঙ্গে চ্যাটিং করছে আমি বুঝতে পারবো না, সে কি উদ্দেশ্যে চ্যাটিং করছে আমি বুঝতে পারবো না। আমি আমার তো সেইটুকু সেন্স আছে, তাই না? তাহলে সেই সেন্সটা যখন আমার আছে, তাহলে সে আমাকে তারপরে সেই পুরুষ মানুষটা কি করে আমার কোনো চুলকানি না থাকলে সে আমাকে ট্যাপে ফেললো, আমি তো সঙ্গে সঙ্গে তাকে ব্লক করব আগে। যখনই দেখবো সে অন্য সেন্সে আমার সঙ্গে কথা বলতে আসছে, তখনই আমি তাকে সঙ্গে সঙ্গে ব্লক করব। কারণ প্রত্যেকটা জায়গায় হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে মেসেঞ্জার ব্লক করার অপশান রয়েছে, সেখানে আমি তাকে ব্লক না করে আমি কি করলাম, তার সঙ্গে চ্যাটিং করা শুরু করলাম, চ্যাটিং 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 শুরু করলাম। এবং শুধু তাই নয়, তার কাছে আমি উনপঞ্চাশ টাকা, দেড় হাজার টাকা এইসব চেয়ে বেড়ালাম। হুম, তাহলে সেটা নিয়ে ওর কোনো বক্তব্য নেই। সেই বদা মেয়ে ছেলেগুলোকে ও সমর্থন করছে, উঠতে বসতে একজনকে একজনকে দুইজনকেই বোন বানিয়ে একেবারে আপাদমস্তক চেটে দিচ্ছে, একজনকে কোলে নিয়ে দোল খাওয়াচ্ছে, আরেকজনকে উপর নিচ পুরো চেটে পরিষ্কার করছে। তাহলে ও বদা বেটি সেটা প্রমাণ হলো। ওর বক্তব্য অনুযায়ী ও বদা বেটি, আজকে নিজে মুখে স্বীকার করলো যে ও হচ্ছে ওয়াইটির নাম্বার ওয়ান বদা বেটি। হুম, মানুষের সুতপার চ্যানেলে রেড লাইট এরিয়ার আলোচনা হয়, সুতপার বর এই পরপুরুষের গামছার তলায় ল্যাটা মাছ নড়ছে কি নড়ছে না সুতপা বলেছে, তো তা সুতপার বর সুতপাকে শাসন করতে পারে না, বলছে তোর বর তোকে কি করে, তোর বর তোকে কি করে? হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে তুই সভ্যভদ্র, আরে ছাড় না, সুতপা তো হারাবাতে ঘর থেকে উঠে এসছে, পয়সা রোজগারের জন্য সুতপা এতটা নিকৃষ্ট লেভেলে নেমে ভিডিও করছে তোর বক্তব্য অনুযায়ী। কিন্তু তুই তো ভাই একেবারে তোর বর একদম মানে একেবারে সেই রকম লেভেলের কাজ টাজ করে, শিক্ষার শিক্ষার ঝুলি নিয়ে বসে আছে। সুতপা অশিক্ষিত ডিগ্রিধারী, তুই ভাই শিক্ষিত, তুই টিচার, তোর বর আবার কি করে প্রশ্নপত্র ছাপায় টাপায় নাকি? হ্যাঁ, তাহলে তোরা যখন শিক্ষার সঙ্গে তোদের ওতপ্রোতভাবে জড়িত, সেখানে দাঁড়িয়ে তুই এই রকম নোংরামিগুলো করিস, তুই রেড লাইট এরিয়ার আলোচনা করিস, খাওয়ানো পড়ানো চোষানো ঢোকানো পড়ানো তুই এগুলো যে যখন আলোচনা করিস, তোর হাজবেন্ড পাশে বসে টাকা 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 করে কম্পিউটার চালায়, তো তখন তোর বর বর তোকে শাসন করে না? না ওই পোষ্যটাকে এমন এমন পোষ্য বানিয়েছিস যে পোষ্যটার আর মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই, পোষ্যটার আর মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই। তাহলে আগে তুই তোর ঘরের পোষ্যটাকে দেখ, তুই তোর ঘরের পোষ্যটাকে দেখ। আজ পর্যন্ত, আজও পর্যন্ত তোর শাশুড়ি মা জীবিত থাকা রয়েছে, তারপরেও তোর শাশুড়ি মায়ের কোনো যত্ন, কোনো কিছু আজ পর্যন্ত ভিডিওতে দেখাতে পারিসনি। সুতপার শাশুড়ি মায়ের চোখ অপারেশন হয়েছে, সুতপা বলেনি, দরকার মনে করেনি তাই বলেনি। তুই কে? তুই কোন হরিদাস পাল? তুই কোন হরিদাস পাল যে সুতপা, যারা সুতপার ক্যামেরায় আসতে চায় না, যারা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তারা তাদের মানে সেই শ্বশুর শাশুড়ির মধ্যে একজনের চোখ অপারেশন হয়েছে, সেই চোখ অপারেশনের কথা বলেনি, তার জন্য তোর এত ফাটছে কেন? তোর এত ফাটছে কেন? কে তুই? কে তুই যে তোকে বলতে যাবে সুতপা তার চক্ষু অপারেশন হয়েছে না হয়নি? তোকে যে কথা, যে খবরটা দিয়েছে, তুই তাকে চাট, তুই তাকে চাট, দরকার হলে ফাঁক করে চাট, হ্যাঁ, আমাদের দেখার দরকার নেই। সুতপার শ্বশুরবাড়ির পুরো মানে একেবারে কোথায় কি হচ্ছে, সুতপার শাশুড়ি কয়বার জল খাচ্ছে, কয়বার জল খাচ্ছে না, কয়বার পটি করছে, পটি করার পরে ছুচু করছে না করছে না, সুতপার শাশুড়ি মা টয়লেট করে জল দিচ্ছে না দিচ্ছে না, তুই সমস্ত খবর নিয়ে তোর তলায় গুজে রেখে দে, তোর তলায় গুজে রেখে দে, আমাদের জানার কোনো ইন্টারেস্ট নেই। সুতপা একটা ব্লগার, সুতপার সংসার, সুতপার হাজব্যান্ড এবং সুতপাকে নিয়ে সুতপা সেইটা দেখায়। তুই বলছিস তুই এত বড় নচ্ছার, তুই এত বড় বজ্জাত যে তোর শ্বশুর বাড়িতে তুই গেছিস, তোর মানে ওই যে তোমরা সবাই দেখেছো যে কালকে একটা ঘটনা ঘটেছে যে সুতপার যে ডেকে গেছিল, যে বলদি বলদি যে সুতপার ওখানে আর কি থানায় গেছিল, সেখানে যখন ডেকেছে ওকে, ও কি বলেছে বলতো? সুতপার বর ওকে ডেকেছে, সুতপার বর ওকে ডেকেছে। এত বুকের পাটায় দম এদের, এত বুকের পাটায় দম, এত সত্যবাদী। जो मैं बोलती हूँ वो मैं करती हूँ, আর जो मैं नहीं बोलती हूँ वो मैं ডেফিনেটলি করती हूँ। ওইখানে গিয়ে ফুস হয়ে গেছে হাওয়া, ফুস হয়ে গিয়ে কি বলেছে, আমাকে উনি দেখা করতে বলেছিল। ভাবুন কত বড় মিথ্যাবাদী মেয়ে ছেলে, হ্যাঁ দেখা করতে বলেছিল। তাই সুতপা বলেছে তোকে ডাকতে যাবে কেন আমার বর দেখা করার জন্য? তোর বর, আমার বর তোর মুখে মুততেও যাবে না, তোর মুখে মুততেও যাবে না। এই জন্য ও বলছে তোরা এত মোতা মোতা বলিস, তোদের তো নিজের ওই তো ওই তো মূত্রথলিতে কত মূত্র থাকে তোর বরের। হুম, তুই একদিন কাজ করবি, সকালবেলা সুতপার বাড়িতে চলে যাবি, চলে গিয়ে হা করে বসে থাকবি, তুইন্দার নিচে বসে পড়বি, মূত্রথলিতে কতটা মূত্র আছে তোকে খাইয়ে দিয়ে একেবারে মানে পুরোপুরি একদম হ্যাঁ, খাতায় কলমে একেবারে অভিজ্ঞতা নিয়ে আসবি। হ্যাঁ, বুঝতে পেরেছিস যে কতটা কি আছে না আছে, অসভ্য জানোয়ার কোথাকারে। তারপরে সেইখানে সেটা বলেছে বলে তাই বলছে, তোর তো মানে তোর তোদের মুখে তোদের মূত্র কে নিতে যায়? তোরা তো লোকের মূত্র খেয়ে বেঁচে থাকিস। তোর তো ওই যে শ্বশুর বাড়িতে যাওয়ার পরে চেয়েছিলিস মূত্র মূত্র মানে বাথরুমটা ঠিক করতে চেয়েছিলিস, তা তোর তো ওই যে জল গরম হয় না তোর বাবার, তোর বা ও ভাত ডাল ভাত ডাল জুটবে ভেবে তোর বাবা এই পাত্র দেখে হামলে পড়েছে, হামলে পড়েছে, হ্যাঁ হামলে পড়েছে তোর বাবা, যে দেখেছে এত বড় বাড়ি, তারপরে একটা মাত্র ছেলে, ছেলে ওই রকম মানে জল গরম করতে পারে না, তো কি হয়েছে কি হয়েছে? তুই মানে বিএড করতে গেছিস, ভেবেছিস এইখানে এসে তুই বিএড করবি, বিএড করতে গেছিস, সেখানে বিএড করতে গিয়ে তার পয়সায় তার পয়সায় শ্বশুরের পয়সায় বিএড করতে গেছে, কিন্তু কি করেছে, ঘরে তালা দিয়ে গেছে। মানে বিশাল অপরাধ। বিবাহিত একজন, মানে আমরা সবাই জানি সবার একটা প্রাইভেসি আছে। আজকে বলো তো বর্তমান যুগে শ্বশুর শাশুড়ি একই বাড়িতে থাকলেও ছেলে ছেলের বউ যদি তাদের ঘর ছেড়ে যায়, সেখানে তালা দিয়ে যায় না? তালা দিয়ে যায় না? দেখোনি তোমরা কোনোদিনও? দেখোনি? আমি তো বহু দেখেছি এরকম যে শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ির মতন। আর সুতপাদের বাড়িতে আমরা যেরকম দেখেছি যে শ্বশুর শাশুড়ি কোথায় থাকে, উপরে থাকে, তার নিচে যখন সুতপা সুতপা থাকে, সেখানে সুতপা যদি সারাদিনের নামে বেরিয়ে যায়, সুতপার হাজব্যান্ড সকালবেলায় অফিসে চলে যায়, আর সুতপা যদি সারাদিনের নামে পড়াশোনার জন্য বিএডের কলেজে যদি চলে যায়, তাহলে সেখানে সে তার ঘরে তালা দিয়ে গিয়ে বিশাল অন্যায় করেছে। তুই দিস না? হ্যাঁ, তোকে তোকে তো কতদিন বলেছি জানোয়ার, যে তোর শাশুড়ি মাকে দেখা দেখি, তোর শাশুড়ি মা কেন অন্য জায়গায় থাকে, আগে সেই কৈফিয়তটা দে। দে তোর মতন এত বড় গুণধর বৌমা থাকতে, যেই বৌমা নাম করে করে তোর শাশুড়ি পাগলা হয়ে যায়, আর তুইও নাকি তোর শাশুড়িকে মা ডাকতে ডাকতে একদম থুতুমুতু উঠে যায়। বাবা, ওর ননদরা বলে, মা তুমি কি বৌমা পেয়েছো, তোমার মেয়েরাও তোমাকে এইরকম মা ডাকতে পারে না। ভণ্ড মেয়ে ছেলেরা এরকম করে, যেগুলো পুরো উপর থেকে নিচ পর্যন্ত ভণ্ডামিতে মোড়া না, তারা দেখবি লোককে দেখলে একেবারে মধু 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 মাখিয়ে একদম। কিন্তু দুঃখের বিষয়, সেই মধুটা এখন নাই কেন? এই বয়সে এই বয়সে তোর শাশুড়ি মার এখন যথেষ্ট বয়স, কারণ তুই আধবুড়ি হয়ে এখন ঘাটে যাওয়ার বয়সের জায়গায় পৌঁছে গেছিস তুই, তাহলে সেইখানে তোর শাশুড়ি মা আরো বেশি বয়স্ক হবে। তাহলে সেই বয়সের একজন মহিলা তোর সান্নিধ্যে না থাইকা, তোর ফ্ল্যাটে না থাইকা অন্য জায়গায় থাকে কেন? আগে সেই কথাটার কৈফিয়ত দে, সেই কথাটার কৈফিয়ত দিস না কেন? দম নাই তলায়, দম নাই, নাই দম, ফাইটটা হাতে চলে আসে তখন, ফাইটটা হাতে চলে আসে। হ্যাঁ, প্রতিদিন সুতপা তার শ্বশুর, আরে সবাই জানে সুতপার শ্বশুর শাশুড়ি আলাদা থাকে, সুতপা সুতপার মতন নিচে থাকে। সুতপার শ্বশুর শাশুড়ির সঙ্গে সুতপার ঝগড়াও নেই, অশান্তি নয়, তারা তাদের মত মতন চলে, সুতপা সুতপার মত মতন নিচে থাকে। এখানে তো কোনো প্রবলেমের ব্যাপার নাই, প্রত্যেকটা মানুষ স্বাধীন, তারা তাদের মতন, তারা যদি তাদের জায়গায় তারা তাদের মতন করে তারা চলে। তারা সুতপার ওয়াইটি করা পছন্দ করে না, তারা তাদের মতন চলে। সুতপার ওয়াইটি ছাড়া চলবে না, কারণ সুতপার এটা মানে ইনকামের সোর্স। কাজেই সুতপার এই জায়গাটা কেউ তৈরি করে দেয় না, এই সুতপারে অনেক কষ্ট করে এই জায়গাটা তৈরি করছে, সেই জন্য সুতপা এই জায়গাটা ছাড়ে না। তারা তাদের মতন থাকে, সুতপা সুতপার মতন থাকে। কিন্তু তোদের তো এইসব ব্যাপার নাই, তোরা তো রেপিট রেপুটেটেড ফ্যামিলির একেবারে বাবা, স্বামীর একেবারে মানে স্বামী সোহাগী, প্রচুর অর্থে বৈভবে বড় হওয়া মানুষ। আরে তোর তো অকাত নাই। সুতপার বাবার কোনো ইসেই ছিল না, সুতপার কোনো অন্য কোথাও যাওয়ার জায়গাই ছিল না, তাই জন্য সুতপার বাবা দায় সারা হয়ে একদম এর ঘাড়ের ওপরে ঝুলা দিছে, ঝুলা দিছে। কারণ সুতপা তো একেবারে লুলা ভুলা ছিল না, লুলা ভুলা ছিল। আচ্ছা তোর বাবা মা, তোর বাবা মা তোর ঘাড় ঘাড় থেকে নামায়া হাফ ছাড়া বাঁচে নাই? মানে তোর মতন পেতনি মুখীরে দেখা, তোর মতন মানে তোর তোরে দেখলে আমি বহুদিন বলছি, তোরে দেখলে কোনো পুরুষ মানুষের দাঁড়ায় থাকলে শুয়া পড়বে। তারপরেও তোরে তোর বাবা মা হ্যাঁ মানে বিদায় করার জন্য নিশ্চয়ই উঠে পড়া লাগছিল, তারপরে এই ব্যাটার ঘাড়ে চাইপা এই ব্যাটারে পাকড়াও করে বিয়াটা করছিস। তা বিয়াটার মধ্যে কি গল্প আছে সেটা আমার যথেষ্ট সন্দেহ আছে, যথেষ্ট ঘাপলা কোনো কেস নিশ্চয়ই আছে। নালে ভাই তোর মতন মহিলার ওই রকম মানে বলতে নাই, তুই লোকরে বলিস তো সেই জন্য বলি, মানে তোর থোবড়াটা সম্বন্ধে তুই তোর কোনো ধ্যান ধারণা নেই যে তোর থোবড়াটা কোন জায়গায় আছে। হ্যাঁ, তো সেইখানে ভাই তোরে সুস্থ মস্তিষ্কে কোনো পুরুষ মানুষ ভাই স্ত্রী হিসাবে গ্রহণ করতে পারে না, বুঝতে পারছিস? কোনো ঘাপলা কেস না থাকলে। কাজেই তুই তোর ঘাপলাটা লোকের কাছে আগে স্বীকার কর। সুতপার যথেষ্ট সুন্দরী দেখতে, যথেষ্ট সুন্দরী, আমরা সামনাসামনি সুতপারে দেখছি, যেমনি গায়ের রং তেমনি সিম্পল চেহারা এবং যথেষ্ট যথেষ্ট ভালো দেখতে। দক্ষিণেশ্বরে কার কি দম আছে আমরা দেখতে পাইছি। অত মানে লাইভের পর লাইভ স্ট্রিম লাইভ করে একটা মেয়েকে থ্রেটের পর থ্রেট দিছিস, তারপরেও সুতপা বুক ফুলে দক্ষিণেশ্বরে গেছে। আরে বুকের পাটায় দম আছে বললেই তো গেছে। তুই তুই কি করছিলিস, তুই কি করছিলিস? অনেক কিছু হ্যান ছেড়েঙ্গে ত্যান ছেড়েঙ্গে বোকারেঙ্গা তোকারেঙ্গা কি করছিস, কি করছিস? ওই যে দাদার ওয়াইটির যে দাদা আছে, দাদার কোথায় গিয়া মুখ গুইজা ঢুকা বসেছিলিস? হ্যাঁ, তোরে খুঁজা পাওয়া যায় নাই। মাঝখান থেকে দুইজন যেগুলার নাম না জানা, যেগুলার একটুখানি ফেস ভ্যালু দরকার, সেগুলারে ঠেইলা এখানে পাঠায় দিছিলিস, যাও গিয়ে তোমরা প্রশ্ন করে আসো, আর আমরা এখানে রঙ্গ তামাশা মারি আর ভিউজ কামাই। ভণ্ড মেয়ে ছেলে কোথাকারে। আগে নিজের দমটা দেখ, নিজের দম দেখ, ক্ষমতায় কুলাইলো না কেন? সুতপারে সেদিনকার সামনে দেখাও আইসা প্রশ্ন করার। অনেকবার তো আমি আমি নিজে লাইভে বলছি, কার কি প্রশ্ন আছে আয়, আমরা তো এখানে দাঁড়ায় আছি, আয় তোদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। দমে কুলায় নাই? হ্যাঁ, ভণ্ড মেয়ে ছেলে এখন এখানে ভণ্ডামি মারতে বসছো, যেই বাড়িতে আসছো অমনি ভণ্ডামি মারছো ঘরের ভেতরে বসে বসে, আর ওইখানে সবার মাঝখানে গিয়া মানে কোনখানে গিয়া ঢুকবা, কোনখানে গিয়া গুজবা মুখটা। ফালতু মেয়ে ছেলে, এইটুকু হাইট, নাটা নাটা তো নাটা, মানে এইটুকু একটা ধাক্কা মারলে কোথায় গিয়া পড়বে তার ঠিক নাই। তার বড় বড় লেকচার বাজি শুনলে গা পিত্তি জ্বলে যায় ঘরের মধ্যে বসে, জানো আর কোথা করে। আগে তুই তোর ইত্রামিটা দেখ, তারপরে সুতপারে বিচার করবি, বুঝতে পারছিস? সুতপার মুখ খায়া তুই বাচ্চা আছিস, বুঝলি? সুতপার গু মুত খায়া তুই বাচ্চা আছিস, জানোয়ার, ফালতু মেয়ে ছেলে একটা।